মাল আছে, তারা যদি যাকাত না দেয়, এটার কি আযাব হবে?
বিধান কি? আলহামদুলিল্লাহ, আমাদের বড় ভাই জনাব লিয়াজউদ্দিন আমির কুমারবাড়ি জামে মসজিদের তাবলিগ জামাতের সাথী ভাই, উনি প্রশ্ন করলেন যে আমরা দেখি অনেকে জাকাত দেয় না, না দিলে কি ক্ষতি? তা আমি কোরআন হাদিসের সারমর্ম বলতেছি সংক্ষেপে, যে জাকাত ইসলামের পঞ্চম স্তম্ভের একটি অন্যতম স্তম্ভ হলো জাকাত। ইসলামের পাঁচটি খুঁটি আছে, ব্যানার আছে, ব্যানা আছে, তার মধ্যে একটা হলো কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। এই যদি বিল্ডিংয়ের খুঁটিবিহীন যদি বিল্ডিং হয়, ওটা অতি শীঘ্রই ধসে পড়ে। একটা বিল্ডিংয়ের পাঁচটা খুঁটি দরকার, চারটে আছে একটা নেই, তাহলে বিল্ডিং টিকসই হয় না। তো ফরজ বিধান জাকাত, এটা যদি না দেয় অবশ্যই আল্লাহ তাআলা তাকে মহাখাজা করবেন, তাকে পাকড়াও করবেন। কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তাআলা অসংখ্য জায়গায়, একাধিক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ওয়া আতুজ জাকাত ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে অনেক জায়গায় বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিজুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, সূরা মুমিন। তো বিভিন্ন সূরায় আল্লাহ তাআলা যাকাত দেওয়ার কথা বলছেন যে যারা যাকাত দিল তারা সফল হয়ে গেল, তারা কামিয়াব হয়ে গেল। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হে ইমানদারেরা, তোমরা যাকাত দাও। যাকাত দিলে অনেক লাভ, অনেক লাভ। তার মধ্যে একটি হলো অন্যতম যে বেকারত্ব, দারিদ্রতা দূর হয়ে যায়। সমাজ বিনির্মাণে জাকাতের একটা বিশাল ভূমিকা রয়েছে। এই জন্য ইসলামে জাকাতকে ফরজ করেছে, গরিব অসহায়ের পাশে দাঁড়ানো। তো এই জন্য জাকাত দিতে হবে। জাকাত এটা ফরজ বিধান। কেউ যদি অবিশ্বাস করে সে কাফের হয়ে যাবে, কেউ যদি না দেয় সে ফাসেক হয়ে যাবে। জাকাত একজনের ওয়াজিব হয়েছে, ফরজ হয়েছে 5 লক্ষ টাকা, সে 4 লক্ষ টাকা দিল, 1 লক্ষ দিল না। কিংবা একজনের উপর 10,000 ফরজ হয়েছে, সে 5,000 টাকা দিয়ে আর দেয় না, কয় আমার জাকাত দেওয়া শেষ। এ ধরনের জাকাত যদি কেউ দেয় তাহলে তার জাকাত কোনো রকম আদায় হবে না, 1 টাকা কম হলেও জাকাত হবে না। অতএব এটা সদকা হয়ে যাবে। কিন্তু জাকাতের যে বিধান তার পাই টু পাই হিসাব করে দিতেই হবে। অতএব আল্লাহ তাআলা যে বিধান বলেছেন, ফরজ বিধানের মধ্যে একটা চুল পরিমাণ কম বেশি এটা শরীয়তে বৈধ নাই। আর যারা জাকাত না দিবে তাদের জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন। হাদিসেও আসছে যে তার সম্পদ সাপ আকারে রূপ ধারণ করে তাকে কামড়াবে আর বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই সম্পদ, আমি তোমার সেই গচ্ছিত মাল।
কোরআনের ভিতর আছে জিবাবুহুম জুনুবুহুম অজুহুরুহুম হাজা মা কানাস্তুম লিআনফুসিকুম ফাজুকু বিমা কুনতুম তাকসিবুন। অর্থাৎ এটা তোমার সেই সম্পদ যেটা তুমি কামাই করেছিলে, আজকে সেটা গরম করে তার কপালে পাঁজরে ছ্যাঁক দেওয়া হবে আর বলবে এটা তোমার সেই সম্পদ যা তুমি গচ্ছিত করে রেখে আসছিলে, জমা করেছিলে। তো এটা হলো ফরজ বিধান, দিতেই হবে। এখানে যেমন ফরজ নামাজ 3 রাকাত, কেউ যদি 2 রাকাত পড়ে তার নামাজই হবে না, নফল হয়ে যাবে। একজনের আসরের নামাজ 4 রাকাত ফরজ, সে 3 রাকাত পড়ে চলে আসলো, তাহলে তার নামাজই হবে না, তার ওটা নফল হয়ে যাবে অথবা বাতিল হয়ে যাবে। এই জন্য 4 রাকাতই পড়তে হবে। ঠিক তেমনিভাবে ফরজ বিধানের মধ্যে কোনো কমতি জায়েজ নেই। আরেকটা কি প্রশ্ন করলেন?
যে মেয়েরা যে চাকরি করে সারা দেশে, গার্মেন্টস ফ্যাক্টরি বা দোকানপাট বা যে কোনো ব্যবসা বাণিজ্যের মধ্যে মেয়েরা চাকরি করে, এটা কি জায়েজ আছে কিনা?
আলহামদুলিল্লাহ, আমাদের বড় ভাই লিহাজউদ্দিন সাহেব বললেন যে যারা চাকরি করে গার্মেন্টস ফ্যাক্টরি বিভিন্ন সেক্টরে চাকরি করে মহিলারা, এটা জায়েজ আছে কিনা? তো আমরা তো আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন যে ইসলাম হলো ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহ তাআলার নিকটে প্রিয় ধর্ম। আর আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ আকমালতুল্লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম পরিপূর্ণ, complete code of the life, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এবং ইসলামের মধ্যে প্রত্যেক বিষয় আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে দিয়েছেন। লিকুল্লি তিবিয়ানান দা লিকুল্লি তিবিয়ানান লিকুল্লি তিবিয়ানান, অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ে তা দলিল আকারে বর্ণনা করেছেন। রাজনীতি, পরিণতি, সমাজনীতি, মেয়েদের চাকরি, সব বিষয়ে আল্লাহ তাআলা মূল মূল কথাগুলো কোরআনে ইঙ্গিত দিয়েছেন। এই জন্য কমপ্লিট এটা জীবন ব্যবস্থা। এজন্য আমরা ইসলামের খাতিরে এবং মানুষের কল্যাণার্থে অবশ্যই মেয়েরা চাকরি করতে পারবে, কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাকরি করেছেন, ব্যবসা করেছেন। তিনি লোকের মাধ্যমে তার পর্দা মেনটেন করে অথবা তার সতীত্বকে রক্ষা করে এবং সেই ইসলামের বিধি মোতাবেক মেনে সে যথাযথভাবে ব্যবসা করেছেন এবং সে একজন ধনাঢ্য মেয়ে ছিলেন, স্ত্রী ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যার অর্থের কারণে ইসলাম অনেক উপকৃত হয়েছে, ইসলাম বিজিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র হয়েছিলেন, কারণ তার অর্থের কারণে ইসলাম অনেক উন্নত এবং ইসলামের ঝান্ডা উড্ডীন হয়েছিল। আজ যদি আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সম্পদ না থাকতো তো ইসলাম এত দূর আগানো অনেক কষ্ট হয়ে যেত। আল্লাহ ওনার মাধ্যমে এটা করেছেন। তো যাই হোক, এই জন্য অর্থের প্রয়োজন আছে। মহিলারা যদি পর্দা মেনটেন করে সতীত্ব বজায় রেখে garments factory, doctor, engineer, master, pilot হতে চায়, হতে পারবে। তবে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, কারিকুলাম অথবা দেশীয় যে পরিচালনা, এটা যদি ইসলামী রাষ্ট্রীয় অনুযায়ী, যেমন তালেবান সরকার করেছেন, ওইভাবে যদি করে, পুরুষ আলাদা মহিলা আলাদা, পুরুষের মার্কেট আলাদা, মহিলাদের মার্কেট আলাদা, মহিলাদের সেক্টর ভিন্ন থাকে, তাহলে আলহামদুলিল্লাহ এটা অনেক উন্নত হবে আমাদের জন্য, দেশের জন্য। সাপোজ একটি উদাহরণ, একজন মেয়ের সিজারের দরকার, সেখানে যদি মেয়ে ডাক্তার না থাকে তাহলে পুরুষরা কিভাবে করবে? পুরুষরাই করতে হবে বাধ্য হয়ে। কোনো মহিলাদের পাইলস হয়, তো পাইলস হলে সেই পিছনের রাস্তা খুলে তাকে ইঞ্জেকশন, বিভিন্ন অপারেশন করতে হয়। মহিলা যদি মহিলাদের করে, এটা অনেক ভালো। অতএব এই জন্য ইসলাম সব বিষয়ে বলেছেন, মহিলাদের ডাক্তারি, ইঞ্জিনিয়ার সবই হতে পারবে, ইসলামীর সিস্টেম অনুযায়ী হতে হবে। এই জন্য আমাদের দেশে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য একজন আমির, একজন নেতা, একজন রাহবার দরকার, যিনি ইসলামের পক্ষে কাজ করবে। এই জন্য বিশ্বের সমস্ত মুসলমানদের, সমস্ত মানুষদের এক প্ল্যাটফর্মে এসে ইসলামকে বিজিত করা, এটা ইসলামের আইন বা আল্লাহর আইন। অতএব আসি আমরা সবাই এক কাতারে এক নেক হয়ে মিলেমিশে ইসলামকে বিজিত করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর কিছু আছে?
আর আছে, যেমন মনে করেন বাপের পৈতৃক সম্পত্তি ভাই বোন বাটোয়ারা, যদি বোনেরে কম দেয়, এটার পরিণতি কি হবে? দিল না বোনেরে, বা কিছু কমায় দিল, কমাই দিল, যে পরিমাণ পায় ও আচ্ছা কম দিল, তখন এটার পরিস্থিতি কি হবে, পরিণতি?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলছেন, লিজাকারি মিসলু হাজ্জিল উনসাইন, একজন পুরুষ দুইজন মহিলার সমান সম্পদ পাবে, অর্থাৎ দুই বোনে যে সম্পদ পাবে একজন পুরুষ সেই সম্পদ পাবে। দুই বোন যা সম্পদ পাবে এক ভাই সেই পরিমাণ পাবে, বোনরা ভাইয়ের অর্ধেক পাবে। এবং এটা ইসলামের বিধান, এবং এটা ইসলামে আইন করেছে, কোরআনের আইন, দেশীয় আইনও এরকমই আসছে। অতএব যার যে হক সেটা দিতেই হবে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যার হক তার হককে তোমরা যথাযথভাবে পরিশোধ করো। এবং এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে এসো না, পরিপূর্ণ আল্লাহকে ভয় করে আসে। এই জন্য এখানে দুইটা বিষয় আছে। আমাদের দেশে অনেকে দেয় না, কম দেয়। যদি বোনদের খুশি করে তারা রাজি হয়, তারা যদি একেবারেই না নেয় তাহলে কোনো সমস্যা নেই। আবার যদি কিছু ছাড় দেয়, কিছু নেয়, তাহলেও সমস্যা নেই। কিন্তু জোর করে বা বাদানুবাদ করে সিস্টেমে সুযোগে লুফে নেওয়া, ফায়দা হাসিল করা এবং তাদেরকে মাজবুর করে, অক্ষম করে, সিস্টেমে কাবু করে তাদের কাছ থেকে আত্মসাৎ করা, এটা ইসলামের সম্পূর্ণ হারাম। এমনকি বাপ যদি এক কোটা লবণ রেখে যায়, সেখানে বোনরাও সমান হারে ভাগ পাবে। বাড়ি ঘর, চেয়ার টেবিল সম্পূর্ণ পাই টু পাই তাদেরকে বুঝিয়ে দিতে হবে। তবে যদি কেউ খাতিরে না নেয়, ছেড়ে দেয়, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা তাদের হক না দেয়, আত্মসাৎ করে, এ লোকটা যদি মক্কা শরীফের ইমামও হয়, সে বড় তাহাজ্জুদ গুজারও হয়, বহুত বড় আমির হয়, বহুত বড় মুহাদ্দিস হয়, মুহাক্কিক হক, মুদাক্কিকুল ইলম, বাহরুল উলুম, কানজুল উলুম, এরকম বড় বড় আলেমও যদি হয়ে থাকে, সে কখনো কখনো সে জান্নাতে যেতে পারবে না। কার কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, মান কতা মিরাসান ওয়ারিসাহু কতা আল্লাহ মিরাসাহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, যদি কোনো ব্যক্তি কোনো ওয়ারিসের সম্পদ কেটে দেয়, ওয়ারিসের সম্পদ ভক্ষণ করে, ওয়ারিসের সম্পদ না দেয়, কারো হক যদি কেউ মেরে দেয়, আল্লাহ তাআলা তার জান্নাতের অংশ যা তার জন্য বরাদ্দ ছিল সেটা চিরজীবনের জন্য তার জন্য হারাম করে দেয়। সে জীবনেও জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা তার হককে কেটে দেবেন। অমাকারু মাকার আল্লাহ আল্লাহ খৈরুল মাকিরিন। আল্লাহর সিস্টেম, আল্লাহর মক্কর, আল্লাহর তোমাদের চিটারির জবাব এটা অতি সূক্ষ্ম এবং অতি সিস্টেম অনুযায়ী আল্লাহ তাআলার জবাব দেবে। তো এই জন্য ভাই আমরা এটা করবো না, একজনের হক আর একজন মারবো না।
ঠিক আছে।